আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে একজন বিডিআর সৈনিক প্রায় চোদ্দ থেকে ষোলো বছরের জেল খেটে বাসায় ফিরে এসেছে। বিয়ে হয়েছিল মাত্র দুই সপ্তাহের বিয়ে, মাত্র চোদ্দ দিন ষোলো দিনের বিয়ে। আসলে মেয়ে যখন সৎ হয় ফেরেশতাকেও হার মানিয়ে দেয়, আর মেয়ে যখন বেঈমান হয় ইবলিসকেও হার মানিয়ে দেয়। ইসরে, এই বিডিআরের বউটা কতটা সৎ, কতটা অনেস্ট। মাত্র চোদ্দ দিনের স্মৃতিকে আঁকড়ে ধরে স্বামীর জন্য ষোলো বছর অপেক্ষা করেছে। সুবহানাল্লাহ। আরে এমন বউ তো আমরা প্রত্যেকটা ঘরে ঘরে চাই যুবক ভাই। কিন্তু আফসোস লাগে আজকালকার মেয়েরা বেশিরভাগ বেঈমান দিয়ে ভরে গেছে যুবক ভাইরা। ষোলো বছর হ্যাঁ, মাত্র দশ দিন পার হলেই ব্যাটার অপশন থেকে বিয়ে করে ফেলবে। আজকালকার যুগে অনেস্ট মানুষ খুঁজে পাওয়া যায়। তো আমি আমার মায়েদের দিকে, বোনদের দিকে এই যে দুইটা হাত অনুরোধ করে বলবো, আম্মা যান, বিয়ের পরে আপনার বাবা আপনার আপন মানুষ নয়, বিয়ের পরে আপনার মা আপনার আসল মানুষ নয়। মেয়ের জন্য বিয়ের পরে স্বামীর মতো আপন আর কেউ হতে পারে না। বড্ড কষ্ট পাই আমি যখন দেখি যে নিজের বউ স্বামীর ঘরে থেকে স্বামীর খায়, স্বামীর পরে, স্বামীর দেওয়া বাসায় থাকে, আর বউটা স্বামীর ঘরে থেকে স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়ায়। স্বামী থাকে বিদেশে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায়, আর সেই বউ প্রবাসীর টাকা নিয়ে এমপি ভরে পরকিয়া করে বেড়ায়। প্রিয় বোনেরা মাথায় রাখবেন, বেঈমান কখনো কোথাও সম্মান পায় না, সুখও খুঁজে পায় না। আপনি আজকে একজনের সঙ্গে বেঈমানি করবেন, আগামীতে আরেকজন আপনার সঙ্গে এমন বেঈমানি করবে আপনার মাথার হাড় ভেঙে গুড়িয়ে যাবে। দুই নাম্বার কথা আসলে যুবক ভাইরা, তোমরা তো আমার কথা শুনলে ঠিক বলবা, তবে অনেকের গায়ে এই পয়েন্টটা একটু আঘাত করবে, বলা যাবে না, যাবে না। আজকালকার যুগে সতীত্ববান নারী খুঁজে পাওয়া বড্ড মুশকিল হয়ে গেছে। ক্লাস এইটে পড়ে, ক্লাস নাইনে পড়ে, সেভেনে পড়ে, পার্কে গিয়ে হোটেলে গিয়ে যৌবন সতীত্ব সব নষ্ট করে ফেলে। কিন্তু অবাক লাগে সেই মেয়েদেরকে দেখে, যেই মেয়েগুলো বিয়ের আগে সতীত্ব নষ্ট করে দেয়, চরিত্র নষ্ট করে দেয়, অমুক ছেলের সঙ্গে নষ্টামির সম্পর্ক, শারীরিক সম্পর্কেও জড়িয়ে যায়। আর আজকালকার এমন কিছু মেয়ে বের হয়েছে বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার নষ্টামি করতে চলে যায়। আর এই মেয়েগুলো বিয়ের পরে বলে কি, আপনি আমার জীবনের প্রথম পুরুষ, আপনার আগে আমার জীবনে কেউ আসে নাই। টাটকা নাম্বার বাটপার এইটা যুবক ভাই।